আসসালামু আলাইকুম, Mohidul Islam roof গার্ডেনে আপনাদেরকে স্বাগত। এখন আমি বেশ আগে একবার দেখিয়েছিলাম আমার ভেজিটেবল গ্রো ব্যাগের একটা মাটি ভরাট, এবং দীর্ঘ সময় ভিডিও না করার কারণে আমি এগুলো আর আপডেট দিতে পারিনি। তো এখন আসলে এই ভেজিটেবল গ্রো ব্যাগের অবস্থা বেশ অনেকটা ভালো। এখন এখানে টমেটো গাছ আছে, শসা গাছ আছে, ক্যাপসিকাম আছে, ঝাল গাছ আছে, ঝাল আছে, তরমুজ, এই যে তরমুজ গাছ আছে, আর এক পাশে ড্রাগন আছে। তো অ্যাকচুয়ালি যে এখানে হচ্ছে আমি করেছি strawberry tomato, red strawberry এবং ইয়েলো স্ট্রবেরি টমেটো। আর এই যে তরমুজ, এইগুলো হচ্ছে তরমুজের চারা। এইটা হচ্ছে অ্যাকচুয়ালি ভিতরে যে তরমুজটার হলুদ হয় সেটা, সেই জাত। এবং এখানে ক্যাপসিকামের গাছে একটু পাতা কুঁকড়ে যাওয়ার কারণে অনেক গাছ নষ্ট হয়ে গেছে। আমি এখন একটু ওষুধ দিচ্ছি। তো সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই যে শসা গাছ, দেখেন দেখতেই ভালো লাগে। তো শসা গাছটার, এই গাছটার হাইট কতটুকু? 4 ইঞ্চি। 4 ইঞ্চি গাছে একটি হচ্ছে শসা। এই গাছটির হাইট হচ্ছে 14 থেকে 15 ইঞ্চি মতো হবে। তো আলহামদুলিল্লাহ দেখেন প্রতিটা পাতার গোড়ায় একটি করে শসার জালি আছে। এই একটা শসা এখানে আছে, এই যে এখানে একটা আসছে। তো এই হচ্ছে আমার ভেজিটেবল গ্রো ব্যাগ। আর হচ্ছে দেখেন টমেটো গাছ লাগিয়েছি, এটার বয়সও বেশি দিন হয়নি। আমি চারাটা একটা পটে করার পরে এখানে লাগানো হয়েছে আজ 15-16 দিন। তো তারপরে এই যে ফুল চলে এসছে, স্ট্রবেরি টমেটো এটা, এগুলো সব স্ট্রবেরি টমেটো। প্রতিটা গাছেই ফুল চলে এসছে। টমেটো গাছের, এই টমেটো গাছটার পাতা কুঁকড়ে যাচ্ছে, কি কারণে যাচ্ছে আমি জানি না। আমি ট্রিটমেন্ট দিয়েছি, তারপরেও থামতেছে না। এটা মেবি হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে, জানি না কি হবে শেষ পর্যন্ত। তো এখন আসলে আর ছাদে আসলে আমি ক্যাপসিকাম এর আগে কখনো করিনি, তারপরে এটা প্রথমে যে ক্যাপসিকামের গুটি এসছে। এই যে আরও আছে ক্যাপসিকাম গাছ ওখানে, এই যে একটা বড় একটা ফল এসছে। আশা করি মোট বেশ ভালো লাগছে। দেখা যাক কত বড় হয়। আরও বেশ কিছু গাছে ক্যাপসিকাম হয়েছে।
এই যে একটা ক্যাপসিকাম, এখানেও একটা ক্যাপসিকাম হয়েছে। তো এরকম দু একটি ক্যাপসিকাম হয়েছে, বিভিন্ন গাছে এইভাবে দু একটি করে ক্যাপসিকাম হয়েছে। কিন্তু অনেক ক্যাপসিকাম গাছে এখন আপাতত রোগ আক্রান্ত হয়ে গেছে, পাতা কুঁকড়ে গিয়েছে, যার কারণে ট্রিটমেন্ট চলছে। এখন আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। তো এখন এই ছিল আমার ভেজিটেবল গ্রো ব্যাগ। এটি হচ্ছে, আপনাদেরকে জানিয়ে রাখি, এটি 12 ফুট হচ্ছে লম্বা আর 24 ইঞ্চি, 24 ইঞ্চি অর্থাৎ 2 ফুট, হ্যাঁ 2 ফুট হচ্ছে চওড়া অর্থাৎ প্রশস্ত। এদিক থেকে এটা হচ্ছে 2 ফিট আর ওখান থেকে এই মাথা পর্যন্ত হচ্ছে লম্বায় হচ্ছে হ্যাঁ 12 ফুট। এটা 2 ফুট আর 12 ফুট। হ্যাঁ, তো এখানে ম্যাক্সিমাম যে ড্রাগন গাছগুলো আছে এগুলো সবই হচ্ছে ইয়েলো ড্রাগন। তো ধন্যবাদ এতক্ষণ আমার সাথে ভিডিওটি দেখার জন্য। আর যারা এই পর্যন্ত এসেছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের বাসার ছাদে বা আঙ্গিনায় যেখানে জায়গা আছে সেখানে অল্প কিছু গাছ দিয়ে আপনারা শুরু করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।